হ্যাঁ, স্ট্রবেরি ফ্লেভার। এই যে উপরে ভিতরে হোয়াইট চকলেট দেওয়া আছে। এটা হচ্ছে কি হরলিক্স ভ্যানিলা, মানে শুধু ভ্যানিলা দিলে তো আর তিরামিসুর স্বাদটা পাওয়া যায় না, যার কারণে এটাতে আমরা হরলিক্স ইউজ করছি, হরলিক্স ভ্যানিলা। এটাতেও চিজ ফ্রস্টিং করা। এরপরে হচ্ছে গিয়ে আমার এখানে হচ্ছে গিয়ে এই যে চকলেট মেল্ট, চকলেট মেল্ট আছে। এটার ভিতরে হচ্ছে গিয়ে আপনার কফি দেওয়া আছে, চকলেট দেওয়া আছে ভরপুর। এই যে চকলেট মেল্ট, হ্যাঁ, ভিতরে কালার কফি।
কালারও কফি ভিতরে।
এই যে অথেন্টিক ম্যাঙ্গো, একদম ম্যাঙ্গো। এই যে এখন কিন্তু ম্যাঙ্গো সিজন নাই, 1 কেজি আমের দাম 500 টাকা, 550 টাকা। তারপরে ইনশাল্লাহ আপনাদের জন্য নিয়ে আসছি একদম অথেন্টিক ম্যাঙ্গো। এই যে ভাইয়া অথেন্টিক ম্যাঙ্গো। এরপরে হচ্ছে গিয়ে নিয়ে আসছি ব্রাউনি চকলেট। ব্ল্যাক ফরেস্ট তো আমার এখানে এর আগে অনেকবার ট্রাই করছেন, তো ব্রাউনি চকলেটটা অনেক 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 টেস্টি একটা কেক। এই যে এটা হচ্ছে গিয়ে ব্রাউনি চকলেট, এটার টোটালি টেস্টটা অন্যরকম। আর চিজ ফ্রস্টিং করা তো, যার কারণে এর টেস্ট অনেক ভালো আসবে ইনশাল্লাহ। যারা যারা আমার এখানে এই মজার মজার থাইল্যান্ডের যে ট্রেনগুলো আপনারা উপভোগ করতে চান, প্রত্যেকদিন বিকেল 4:30 থেকে রাত 10টা পর্যন্ত আমাকে পাবেন। আমার ঠিক লোকেশনটা হচ্ছে গিয়ে আগারগাঁও মেট্রো থেকে আমার স্টল পর্যন্ত হেঁটে আসতে 2 মিনিট সময় লাগে। আগারগাঁও নতুন রাস্তা, আইসিডি টাওয়ারের ঠিক উল্টা পাশে আসলে জাকির ভাইকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রতিদিন বিকেল 4:30 থেকে রাত 10টা পর্যন্ত জাকির ভাই এখানে থাকে।
জাকির ভাই, এই কেক সবগুলা কি অনলাইনে পাওয়া যাবে?
হ্যাঁ ভাইয়া, সবগুলো না, এগুলো অনলাইনে পাওয়া যাবে না ভাইয়া।
এগুলো খেতে হলে
এগুলো খেতে হলে আমার সরাসরি আমার স্টলে আসতে হবে। এছাড়া 31st নাইটের জন্য আমরা 500 কেকের চ্যালেঞ্জ নিয়েছি ইনশাল্লাহ। আপনার ঢাকার যেই কোনো জায়গায় আমরা হচ্ছে গিয়ে আমাদের এই মজার মজার কেকগুলো আপনাদেরকে পৌঁছাই দিব। সর্বনিম্ন 2 পাউন্ড থেকে শুরু করে 20 পাউন্ড কেক পর্যন্ত আমরা অর্ডার নিচ্ছি। আমাদের হচ্ছে গিয়ে অনলাইন পেজে আপনারা সরাসরি আমাকে ফোন দিবেন। আমার নাম্বারটা হচ্ছে 01400286438। আমার সরাসরি 31st নাইটের জন্য কিন্তু আমরা অনলাইন অর্ডার নিচ্ছি না, সরাসরি ফোন দিবেন। এখন পর্যন্ত মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় 30-35 কেকের অর্ডার আমরা নিয়ে ফেলছি। আর ডিসেম্বরের 28 তারিখ পর্যন্ত আমরা অর্ডার নিব, এরপর আর আমরা কোনো অর্ডার নিব না 31st নাইটের জন্য ইনশাল্লাহ। সবাই 31st নাইটের জন্য আমাদের কেক অর্ডার করতে চাইলে এখনই জলদি জলদি অর্ডার করে ফেলেন ইনশাল্লাহ।
ভাই, কথা কওয়া শেষ হয়েছে নি আপনার?
আচ্ছা ভাইয়া, এখন একটা একটা
জায়গা কিনছেন কই? পাশে।
হ্যাঁ ভাই,
জাকির ভাই, শামীম ভাই কি বলবে একটু শোনেন না।
বলো না ভাইয়া।
31st কি সবাই কেক খাবে না?
এখন আপনারা যদি বলেন যে 31st আপনারা কেক খেতে চান, তাহলে আমি আজকে তো 8 পাউন্ড আনছি, ওই দিন 20 পাউন্ড এটা নিয়ে আসবো ইনশাল্লাহ। বলেন আপনারা থাকবেন সবাই? কেক খাবে, কেক কেক। যেহেতু সবাই আমাকে কেক দিয়ে চিনছে ইনশাল্লাহ আমি আরো মজার মজার কেক দিয়ে আপনাদেরকে ইয়ে করবো।
কেক এই যে 4-5 মাস ধরে হুনে এই জোলা কোনো শেষই হয় না। মানে আমি কথা যে একটা দিগন দিলাম চুরি করে, এটা জায়গা কিনছেন কই?
আরে না, এখনো কিছু কিনি নাই, কিনলে সবার আগে আপনাকে
আমি তো ওই যে ঢাকা সিটির যেটা ওই যে ময়লা হালায় আমার হে আসে হুরাটা লইছে আল্লাহ বাঁচান।
যাক, আলহামদুলিল্লাহ।
পাইলিং একটু বেশি করে করতে হইব, নরম জায়গা তো। আপনি এটা কোন লইবেন টার্গেট ভাই?
আমি যদি ইনশাল্লাহ পূর্বাচলে নিব।
পূর্বাচলে ঢাকার মানুষ যাইব মত তো ধারে কাছে লইবেন না।
পূর্বাচলে। নতুন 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 সিটিটাই হচ্ছে গিয়ে আপনার ইয়া পূর্বাচল।
কই জায়গা নিছেন?